নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি রফিক ইবনে শরাফত ধারাবাহিকভাবে কয়েকটি পর্বে বৈবাহিক জীবন সম্পর্কে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশি সমাজে মানুষকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিবাহের শিক্ষা দেওয়া হয় না। কিছু কিছু মানুষেরা বিয়ের আগে কিভাবে সঙ্গম করতে হবে এই বইগুলো অনেক ক্ষেত্রে পড়ে থাকলেও ধর্ম কি বলে, বৈবাহিক জীবন সম্পর্কে ইসলাম কি বলে, এই বিষয়গুলো নিয়ে খুব একটি আলোচনা করা হয় না। যৌনতা নিবারণের পথ কিভাবে করতে হবে এটি অনেক পশু পাখিও করে থাকে। পশু পাখিকে কোনো প্রশিক্ষণ নিতে হয় না। হ্যাঁ, যদিও মানুষকে কিছু প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন আছে। মানুষ এবং পশু পাখির মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে। সাধারণত মানুষ তিন ভাবে তাদের যৌনতাকে নিয়ন্ত্রণ করতে পারে। প্রথম বিষয়টি হচ্ছে ফ্রি সেক্স। এই ফ্রি সেক্স শব্দটিকে পশুবৎ রীতি হিসেবে আমরা ধরে নিতে পারি। ফ্রি সেক্স যখন যেভাবে খুশি, যার সাথে খুশি সেভাবে জীবনটাকে ভোগ করার নাম হচ্ছে ফ্রি সেক্স, যেটি পশ্চিমা স্টাইল কিংবা উন্নত বিশ্ব ইহুদি খ্রিস্টানদের থেকে মুসলিম সমাজে ধীরে ধীরে প্রবেশ করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছেন তার খলিফা স্বরূপ পৃথিবী আবাদ রাখার জন্য। আর এই আবাদ রাখার জন্য ধারাবাহিকতা কিছু নিয়ম বেঁধে দিয়েছেন। সেই নিয়মতান্ত্রিকভাবে জীবন পরিচালিত না করে নিজেদের ইচ্ছা মতো যার সাথে তার সাথে, যার সাথে খুশি তার সাথে সেক্স করাটা, এটিকে ফ্রি সেক্স বলা হয়। আর এই ফ্রি সেক্স করার কারণে মানুষ সমাজবদ্ধ জীব, মানুষ সমাজের বাইরে বসবাস করা তাদের জন্য কষ্টকর। মানুষ যদি ফ্রি সেক্সের জীবন পরিচালনা করে তাহলে মানুষের সমাজ থাকবে না, সংসার থাকবে না, বাবা মা সন্তান সন্ততি যে পরম্পরা সেটি থাকবে না। এবং যদি বৈবাহিক পদ্ধতি ছাড়া আমেরিকান স্টাইল কিংবা বিধর্মীদের স্টাইলে জীবিকা মানে কি বলে যৌনতা নিবারণ করা হয়, যৌন ক্ষুধা নিবারণ করা হয়, তাহলে সন্তান তার বাবা মার আদরের মধ্যে বড় হতে পারবে না। আর তাই এই পদ্ধতিটি কোনো সভ্য সমাজের কাজ হতে পারে না। অন্যদিকে ধর্মীয় নিয়ম অনুযায়ী এটি একেবারে নিষিদ্ধ, আর তাই এটি করা উচিত নয়। দ্বিতীয় বিষয়টি হচ্ছে বৈরাগ্যবাদ কিংবা সংযম রীতি। মানুষ ইন্দ্রিয় বাসনাকে দাবিয়ে রাখার জন্য কোন ধরনের বীর্যপাতকে পাপ মনে করে বিয়ে শাদী না করে সারাটি জীবন এইভাবে কাটিয়ে দেওয়া, এটি ইসলামিক দৃষ্টিকোণ থেকে এবং সাধারণ জ্ঞানের দৃষ্টি থেকে দুনো দিক থেকেই করা উচিত নয়। একজন মানুষ যদি সন্তান জন্ম না দেয় তাহলে যে মানুষ জন্ম নেওয়ার যে পরম্পরা, ধারাবাহিকভাবে মানুষ যে জন্ম নিচ্ছে সেটি বন্ধ হয়ে যাবে, একসময় এই পৃথিবী শেষ হয়ে যাবে। আমাদের পূর্বপুরুষেরা আমাদেরকে বিয়ে করে জন্ম না দিলে আমরা দুনিয়ায় আসতাম না, ঠিক তেমনি করে আমরা যদি জন্ম না দেই তাহলে পরবর্তী প্রজন্ম দুনিয়ায় আসবে না। তাই এই সংযম নীতি কিংবা বৈরাগ্যবাদ ইসলামও সমর্থন করে না এবং সাধারণ জ্ঞানেও এটি করা উচিত নয়। তৃতীয় বিষয়টি হচ্ছে নিয়ন্ত্রিত রীতি কিংবা বৈবাহিক জীবন ব্যবস্থা, সমাজ ব্যবস্থা। আর এটি হচ্ছে প্রত্যেক ধর্মের জীবনের বৈবাহিক জীবনের বিধান। অর্থাৎ জীবন পরিচালনার জন্য মানুষের যৌন ক্ষুধা নিয়ন্ত্রণের জন্য বা নিবারণের জন্য যে সঠিক পদ্ধতিটি, সেই পদ্ধতিটির নামই হচ্ছে বিবাহ। পৃথিবীতে যতগুলো ধর্ম রয়েছে তার প্রত্যেকটি ধর্ম এই পদ্ধতিটিকে সমর্থন করে। অতএব মানুষের যৌন ক্ষুধা নিবারণের উত্তম পদ্ধতি হচ্ছে বৈবাহিক সম্পর্ক, বিবাহ করা। এতে করে সমাজ কন্ট্রোলে থাকবে এবং মারামারি, রাহাজানি, খুন খারাপি কমে যাবে এবং মানুষ যে সমাজবদ্ধ জীব, সামাজিকভাবে তারা বসবাস করতে পারবে, যা এখন পর্যন্ত আমাদের বাঙালি সমাজে চলে আসতেছে। আর যার কারণে আমি এবং আপনি বা আমরা বা আপনারা বাবা মার আদরে বড় হয়েছি। বাবা এবং মা যে সংসারে একত্রে থাকে না, সেই সংসার সংসার থাকে না। আর এটি তখনই সম্ভব যখন একজন নর এবং নারী সামাজিকভাবে বিয়ে করবে এবং ধারাবাহিকভাবে সন্তান জন্ম দিবে এবং ওই সন্তানের লালন পালনের দায়িত্ব বাবা মার উপর তারা তা করবে। আর এটি হচ্ছে সকল ধর্মের বিধান এবং ইসলাম ধর্মের নির্দেশ। কারো যদি ক্ষমতা থাকা সত্ত্বেও বিয়ে না করে, ইসলামে এটিকে অপরাধী মনে করে, সে একজন অপরাধী, ইসলাম তাকে অপরাধী সাব্যস্ত করে। অতএব যার ক্ষমতা আছে বিয়ে করার, অর্থাৎ একজন পুরুষ যদি বিয়ে করে তার স্ত্রীকে লালন পালন মানে ভরণ পোষণ করার ক্ষমতা রাখে এবং তার শরীরে যদি যৌন চাহিদা থাকে, তাহলে অবশ্যই তাকে বিয়ে করা উচিত। বিয়ে করে এই পৃথিবীকে আবাদের উপর রাখা, আল্লাহর সন্তুষ্টির জন্য আবাদ করবে, এইরকম উদ্দেশ্যে বিয়ে করা জরুরি। সহিহ বুখারীর হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের প্রত্যেকটি কাজ নিয়তের উপর নির্ভরশীল। অন্যদিকে ওই বুখারীর আরেকটি হাদিসে রয়েছে, তোমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করো তাহলে সেখানে সওয়াব পাবে, এবং কি যদি স্ত্রী সন্তানের মুখে এক লোকমা খানা তুলে দাও, সেটি তোমাদের জন্য সওয়াবের কারণ হতে পারে। শুধু তাই নয়, তোমরা যখন তোমাদের স্ত্রীদের সাথে মিলন করো, যৌনতা নিবারণ করো, যৌন ক্ষুধা নিয়ন্ত্রণ করো, স্ত্রীদের সাথে নিবারণ করো, সেটাতেও সওয়াব পাবে। সাহাবীগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য যৌন মিলন করব স্ত্রীদের সাথে কিংবা করি, এতেও কি আমরা সওয়াব পাবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, যদি তোমরা নিজেদের স্ত্রীকে ব্যতীত অন্যদের সাথে যৌন মিলন করতে তাহলে তোমরা গুনাহগার হতে না। সেই গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহকে ভয় করে নিজের স্ত্রীর সাথে যৌন মিলন করার কারণে আল্লাহ তোমাদেরকে সওয়াব দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই বর্তমান পৃথিবীতে পশ্চিমা বিশ্ব অনলাইন কিংবা স্যাটেলাইট মিডিয়ার মাধ্যমে আমাদের সমাজটাকে গ্রাস করে ফেলেছে। আমাদের দেশের কিছু কিছু সমাজের যারা কলকাঠি নাড়ে, শিক্ষা ব্যবস্থা সকল দিক থেকেই আমাদের চরিত্রকে পদস্খলন করার যত ধরনের চেষ্টা রয়েছে সবগুলো তারা করে যাচ্ছে চতুর্দিক থেকে। আমরা যদি সেখান থেকে নিজেদেরকে বাঁচতে চাই তাহলে আমাদেরকে এই বিষয়ে অবশ্যই জ্ঞান রাখতে হবে যে যথাসময়ে একজন মানুষ যখন যৌবন প্রাপ্ত হবে এবং তার যদি সামর্থ্য থাকে, আর্থিক সামর্থ্য থাকে, তাহলে যথাসম্ভব দ্রুত বিয়ে করা। এখন আমাদের বাংলাদেশের একটি কথা রয়েছে যে 18 বছরের আগে বিয়ে নয় এবং 20-এর আগে সন্তান নয়। এই কথাটির গুরুত্ব কতটুকু রয়েছে? এই কথাটি একেবারেই মানুষকে তার চরিত্র নষ্ট করার প্রধান একটি হাতিয়ার হিসেবে আমাদের দেশের মিডিয়া কিংবা সরকার ব্যবহার করছে। একজন মানুষ সাধারণত 10, 11 কিংবা 12, 13 বছর বয়স পর্যন্ত যৌবন আসে। একজন মানুষ যৌবন আসার পর তাহলে একজন নর নারীকে খুঁজবে, নারী নরকে খুঁজবে, এটি স্বাভাবিক। আর এই 7 বছর, 12 থেকে 18 বছর পর্যন্ত, 6 কিংবা 19, 7 বছর, এই বয়সটাই উচ্ছৃঙ্খল যৌবন। এই উচ্ছৃঙ্খল যৌবনে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, একই সাথে একটা ছেলে মেয়ে বসে লেখাপড়া করতেছে, যার কারণে একে অপরের সাথে যৌন মিলনের একটি ধার উন্মুক্ত হয়ে যাচ্ছে। আর ছেলে মেয়েরা প্রকাশ্যে জেনা করছে। ফলশ্রুতিতে আমরা কখনো ডাস্টবিনের কাছে বাচ্চা পাচ্ছি, কখনো আমরা রাস্তার ধারে বাচ্চা খুঁজে পাচ্ছি। আর এটি তো মাত্র শুরু। এভাবে যদি চলতে থাকে সেই দিন দূরে নয় যেদিন প্রকাশ্যে যেখানে খুশি সেখানে ডাস্টবিনের মধ্যে শত শত বাচ্চা পাওয়া যাবে। আর এখান থেকে বাঁচার একটি মাত্র পথ হচ্ছে বৈধ পথে যথাসম্ভব দ্রুততার সাথে নিজের সন্তানদেরকে বিবাহ দেওয়া এবং সামর্থ্য থাকলে নিজে বিয়ে করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।